Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। অনেক দিন পর তোমাদের সামনে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো কি বলা যায়, তোমাদের কার ব্রেকফাস্ট হয়েছে না হয়েছে বলো? আমার এখনও পর্যন্ত হয়নি, আমি জাস্ট ভিডিও করে উঠলাম। তারপর আমার প্রচুর এইগুলো খেতে ইচ্ছে করছিল, এইগুলো এইগুলো কি বলো তো, কালো জাম আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল। আর ভিডিও করার পর এইগুলো নিয়ে বসে পড়েছি একটু খাবো বলে। তো তোমাদের কার কার কালো জাম খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের কাছে পাঠিয়ে দেব। আর তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এলাম, মানে একটা রিকোয়েস্ট ছিল অনেকের যে আমার বাড়ি তো সবাই জানো, আমার বাড়ি নন্দীগ্রামে। তো সবাই বলছিল প্লিজ নন্দীগ্রামের ভাষা দিয়ে, আর আমরা যে ভাষাতে কথা বলি ওই ভাষা দিয়ে একটা ভিডিও করো। তো এখনও পর্যন্ত আমি সেই ভিডিওটা করি না। তো আমরা হয়তো গ্রামে থাকি, তো গ্রামে আমরা যা ভিড মানে কথা বলি, কি খাইছু কি করুঠু এইসব কথা, তো এইগুলো এমনি বলি, ঠিক আছে শুনে নিই, মানে কোনো প্রবলেম হয় না। কিন্তু মানে ফোনে যখন আমি কথা বলি, মানে তোমাদের মধ্যে কোনো মানে ভিডিও ছাড়ি, তখন এইসব কথা যদি কেউ বলে না, শুনলে ভীষণ হাসি পায়, এটা কীরকম লাগে একটা। কিন্তু সবাই বলে যে প্লিজ তোমাদের ভাষাতে তুমি একটা ভিডিও করে ছাড়ো। তো আমি তো আমাদের ভাষার কথা বললাম, তোমাদের শুনলেও কিছুটা। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে তোমরা আমাদের নন্দীগ্রামের ভাষায় আর ভিডিও মানে কথা বলে ভিডিও মানে শুনতে চাও, না আমি যে ভাষাতে এখন কথা বলছি বাংলা ভাষাতে সেই ভাষাতে কথা শুনতে চাও। তো প্লিজ আমাকে কমেন্ট করো, কমেন্ট করলে আমি অবশ্যই সেই রকম কথাতেই তোমাদের ভিডিও দেব। আর কে কেমন আছো প্লিজ কমেন্ট করে বলো। অনেক দিন পরে এসেছি ব্লগ নিয়ে, প্লিজ সবাই আমাকে একটু কমেন্ট করো কেমন আছো বলো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু আমি ভিডিওটা বানাবো, ঠিক আছে?